1886 সালে ডক্টর রাধাগোবিন্দ কর ব্রিটেনের এডিনবরো বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসাশাস্ত্রে একটি সম্মানজনক ডিগ্রি অর্জন করে কলকাতায় ফিরে আসেন। তার ফিরে আসার পর তার একমাত্র উদ্দেশ্য ছিল কলকাতায় একটি জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা, যা সেবার মান উন্নত করবে এবং চিকিৎসার ক্ষেত্রে একটি নূতন যুগের সূচনা করবে। সেই সময়কার বাঙালি চিকিৎসকরা পুরানো আয়ুর্বেদ চিকিৎসার সাথে সদ্য শেখা ইউরোপীয় চিকিৎসার মধ্যে দ্বিধাগ্রস্ত ছিলেন। তৎকালীন ব্রিটিশ শাসিত বাংলায় রাধাগোবিন্দ কর চিকিৎসাশাস্ত্রের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং অগ্রদূত হিসেবে আবির্ভূত হন। তিনি তার জীবনের প্রতিটি দিন এই উদ্দেশ্যে উৎসর্গিত করেন বাংলায় সাধারণ মানুষের কাছে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য এবং সুস্থতার নূতন দিগন্ত উন্মোচন করার জন্য। তার এই অক্লান্ত পরিশ্রম এবং নিষ্ঠার ফলে হাজার হাজার মানুষের জীবন বাঁচানো সম্ভব হয়েছে এবং অনেকের চিকিৎসা প্রাপ্তি নিশ্চিত হয়েছে। ডক্টর রাধাগোবিন্দ কর, যিনি সাধারণভাবে ডক্টর আর জি কর নামেও পরিচিত, 1852 সালের 23শে আগস্ট হাওড়া জেলার রামরাজাতলা স্টেশন থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে অবস্থিত বিখ্যাত কর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা দুর্গাদাস কর ঢাকায় একটি উল্লেখযোগ্য মেডিকেল প্রতিষ্ঠান মিডফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। ছোটবেলা থেকেই রাধাগোবিন্দ কর ছিলেন অত্যন্ত মেধাবী এবং প্রতিভাবান। তার প্রাথমিক শিক্ষা হেয়ার স্কুলে সম্পন্ন হয়, যেখানে তিনি প্রবেশিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন। এরপর 1880 সালে তিনি কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসাশাস্ত্রের অধ্যয়ন শুরু করেন, যা তার ভবিষ্যৎ চিকিৎসক হিসেবে প্রতিষ্ঠা লাভ করার প্রাথমিক পদক্ষেপ ছিল। রাধাগোবিন্দ কর গভীরভাবে বুঝতে পেরেছিলেন যে দেশের মানুষের স্বাস্থ্যসেবা উন্নত করার জন্য শুধুমাত্র চিকিৎসা সংক্রান্ত নির্দেশিকা, পুস্তিকা বা বই প্রকাশ করা যথেষ্ট নয়। তার মতে একটি পূর্ণাঙ্গ এবং স্বতন্ত্র মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রয়োজন ছিল, যা ব্রিটিশ প্রশাসনের কড়াকড়ি থেকে মুক্ত থাকবে এবং স্থানীয়দের জন্য উন্নত স্বাস্থ্যসেবা প্রদান করবে। এই উদ্দেশ্যে তিনি তার চিকিৎসা জীবনের শুরু থেকেই পরিকল্পনা করতে শুরু করেন। কলকাতার পুরানো বৈঠকখানা বাজারের 161 নম্বর একটি বাড়িতে বসে তৎকালীন কয়েকজন বিখ্যাত বাঙালি চিকিৎসককে নিয়ে একটি সমিতি গঠন করেন। এই সমিতি পরে একটি বিশাল এবং প্রভাবশালী চিকিৎসা প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে। এই সমিতির গুণী সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত, বিপিন মিত্র এবং কুমুদ ভট্টাচার্য। তাদের কঠোর পরিশ্রম ও নেতৃত্বে সমিতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করে, এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল স্কুল প্রতিষ্ঠার প্রস্তাব। এই প্রস্তাব অনুযায়ী 1886 সালে ক্যালকাটা স্কুল অফ মেডিসিন নামের একটি মেডিকেল স্কুল প্রতিষ্ঠিত হয়। প্রাথমিক পর্যায়ে এই স্কুল দেশীয় চিকিৎসা পদ্ধতি অনুসরণ করে শিক্ষাদান শুরু করে। পরবর্তীতে 1887 সালে অ্যালোপ্যাথি বিভাগের চালু হওয়ার পর স্কুলটির নাম পরিবর্তন করে ক্যালকাটা মেডিকেল স্কুল রাখা হয়, যা আধুনিক চিকিৎসা শিক্ষার নূতন দিগন্ত উন্মোচন করে। প্রাথমিকভাবে স্কুলটি বৈঠকখানা বাজারে অবস্থিত ছিল, তবে পরবর্তীতে এটি বউবাজার স্ট্রিটে স্থানান্তরিত হয়।
1890 সালের দিকে ব্রিটিশ সরকার স্কুলটিকে সব ব্যবচ্ছেদের জন্য অনুদান প্রদান করে, যা মেডিকেল স্কুল শিক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী পদক্ষেপ ছিল। সেই সময় ক্যালকাটা মেডিকেল স্কুলের সব বিভাগের পাঠ্যসূচিতে বাংলায় লেখা চিকিৎসা বিজ্ঞানের বইগুলির অন্তর্ভুক্ত ছিল। রাধাগোবিন্দ কর এবং মধুসূদন গুপ্তের লেখা বইগুলি পাঠ্যক্রমের অংশ হিসেবে পড়ানো হতো। ধীরে ধীরে রাধাগোবিন্দ করের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়ন হতে শুরু করে এবং স্কুলটি 298 আপার সার্কুলার রোডে নূতন ঠিকানায় স্থানান্তরিত হয়। তখন স্কুলের সংলগ্ন হাসপাতালের শয্যার সংখ্যা ছিল মাত্র 14। স্কুল কর্তৃপক্ষ বেলগাছিয়ায় 12 বিঘা জমি কেনার সিদ্ধান্ত নেন এবং যুবরাজ অ্যালবার্ট ভিক্টরের ভারত ভ্রমণের তহবিল থেকে 18,000 টাকা সহায়তা লাভ করে। এই তহবিল ব্যবহার করে স্কুলের জন্য একটি নিজস্ব ভবন নির্মিত হয়। তবে হাসপাতালের শয্যার সংখ্যা সীমিত থাকায় পুরোপুরি কার্যক্রম শুরু করা সম্ভব হয়নি। 1899 সালে স্কুলের পাশে জন উডবার্ন হাসপাতাল প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীকালে অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল নামে পরিচিতি লাভ করে। ডক্টর রাধাগোবিন্দ কর নিজের সমস্ত সম্পত্তি বিক্রি করে 25,000 টাকায় বেলগাছিয়ায় 12 বিঘা জমি কিনেছিলেন। সেই জমিতে তিনি একটি হাসপাতাল গড়ে তোলেন, যা আজ আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতাল নামে পরিচিত। হাসপাতালটি নির্মাণের জন্য মোট খরচ হয়েছিল 70,000 টাকা। প্রিন্স অ্যালবার্ট ভিক্টর হাসপাতালটি পরিদর্শন করে তার সহানুভূতির প্রকাশ দেখিয়ে 18,000 টাকা দান করেছিলেন। এই দানের কারণে প্রথমে হাসপাতালটির নাম রাখা হয়েছিল আলবার্ট ভিক্টর হাসপাতাল। পরবর্তীতে নাম পরিবর্তিত হয়ে আজকের এই পরিচিত নাম রাখা হয়। বাবু মানিকলাল শীল হাসপাতালের ডিসপেন্সারি প্রতিষ্ঠানের জন্য উল্লেখযোগ্য পরিমাণ অর্থ প্রদান করেন। এর কিছু বছর পর ডক্টর রাধাগোবিন্দ করের উদ্যোগে প্রতিষ্ঠিত প্রথম বেসরকারি স্কুলের সফলতার পর আরও একটি বেসরকারি স্কুল প্রতিষ্ঠিত হয়। 1895 সালে প্রতিষ্ঠিত এই নূতন প্রতিষ্ঠানটি ছিল College of Physician and Surgeons of Bengals. পরবর্তীতে 1904 সালে এই প্রতিষ্ঠানটি রাধাগোবিন্দ করের প্রতিষ্ঠানের সঙ্গে একত্রিত হয়। 1914 সালের ডিসেম্বর মাসে এই যৌথ প্রতিষ্ঠানটি কলকাতা বিশ্ববিদ্যালয় অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রস্তাব লাভ করে। 1814 সালের ডিসেম্বর মাসে এই যৌথ প্রতিষ্ঠানটির কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠার প্রস্তাব গ্রহণ করা হয়। এভাবে বহু উত্থান পতনের মধ্য দিয়ে রাধাগোবিন্দ করের ছোট্ট উদ্যোগটি একটি বিশাল প্রতিষ্ঠান হিসেবে বিকশিত লাভ করে। দেশ স্বাধীন হওয়ার পর ক্যালকাটা মেডিকেল স্কুল একাধিকবার ঠিকানা এবং নাম পরিবর্তন করেছে। শেষ পর্যন্ত এটি ডক্টর রাধাগোবিন্দ করের নামে নামাঙ্কিত হয়। মেডিকেল এডুকেশন সোসাইটি অব বেঙ্গলের সাধারণ সভায় গৃহীত প্রস্তাব অনুযায়ী এই প্রতিষ্ঠানের নূতন নাম রাখা হয় আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। যদিও রাধাগোবিন্দ কর নিজে তার নামাঙ্কিত এই হাসপাতালটি দেখতে পারেননি। 19 শতকের শেষ ভাগে তিনি বেসরকারি মেডিকেল স্কুল এবং হাসপাতাল প্রতিষ্ঠার কাজ শুরু করেছিলেন। অবশেষে 1916 সালের 5ই জুলাইকে আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালিত হয়। সেই সময় এটি বেলগাছিয়া মেডিকেল কলেজ নামেও পরিচিত ছিল, যা বর্তমানে আরজিকর হাসপাতাল নামে সুপরিচিত।
2016 সালে রাধাগোবিন্দ করের প্রতিষ্ঠানের শতবর্ষ পূর্তি উৎসব অনেক জাঁকজমকভাবে উদযাপন করা হয়। এই বিশেষ শতবর্ষ উপলক্ষে বেতরের বাড়িতে একাধিক সংস্কৃত মনস্ক ব্যক্তিত্বের সমাবেশ হয়, যারা ডক্টর রাধাগোবিন্দ করকে গভীর শ্রদ্ধা জানাতে উপস্থিত হন। ওই বছর আরজিকর মেডিকেল কলেজও রাধাগোবিন্দ করকে স্মরণ করে একটি বিশেষ পত্রিকা প্রকাশ করেন, যা তার অসামান্য অবদানকে স্বীকৃত দেয়। আজ যদি কলকাতার কেউ রাধাগোবিন্দ কর হাসপাতাল সম্পর্কে প্রশ্ন করে, তারা হয়তো প্রথমে বেশ কিছুটা দ্বিধায় পড়বে এবং অবাক হবেন। তবে এই হাসপাতাল গড়ে ওঠার পেছনে এক অবিশ্বাস্য ইতিহাস রয়েছে, যা এক তরুণের সাহসিকতা, পরিকল্পনা এবং স্বপ্নের বাস্তবায়নের একটি অজানা কাহিনী, যা এক নূতন দৃষ্টিকোণ উন্মোচন করে। আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের ইতিহাস জানার পর নিঃসন্দেহে আপনার মনে একটা আবেগের সৃষ্টি হয়েছে এবং যেখানে আজও বহু শিক্ষকদের এবং ছাত্রদের স্বপ্নের প্রতিফলন অঙ্কিত হয়। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের মনে এক গভীর প্রভাব ফেলেছে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।